আমি তোমার বন্ধুদের 3 দিনের বাসি পচা খাবার খাইয়ে দিয়েছি, ওরা ধরতেই পারল না, কেমন ষাঁড়ের মতো গিলে যাচ্ছিল। খাবার ভালো কি খারাপ এটা একটা মুহূর্তের জন্য কেউ ধরতে পারল না। রাক্ষসের মতো 3 দিনের পচা খাবার সব খেয়ে ফেললো। আমার ভাবতেই অনেক ভালো লাগছে। আমি পচা খাবারগুলো নিয়ে অনেক চিন্তিত ছিলাম যে খাবারগুলো কোথায় ফেলে দেব। এতগুলো খাবার নষ্ট হয়ে গেল। যাক, আমার চিন্তা বিফলে গেল না, অন্তত কোনো কাজে আসলো। আর আমাদের এক্সট্রা চাউল, তেল, মশলা বেঁচে গেল, বাড়তি কোনো খরচ হলো না। বেশ হয়েছে, পচা খাবার খাইয়েছি, এখন কেমন লাগে? খুব শখ তাই না, বন্ধুর বউয়ের হাতে রান্না খাবে? এবার খা, সারা জীবনও ভুলবি না। এখন থেকে বন্ধুর বাসায় খেতে আসলে 10 বার মনে থাকবে। যদিও আমি খাবারগুলো গরম করে দিয়েছি, বোঝা যাচ্ছে না, মাথা মোটাগুলো বুঝতে না পারলেই হয়।
এত বুদ্ধি কই রাখো বলো তো? আমি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছি, না হলে তোমার মতো এত গুণবতী বউ আমার কপালে এসে জুটে। আমার বন্ধুরা যে রাক্ষস, ওরা এত এত খায়, আমি তো ভেবেইছিলাম ওরা আজকে সবাই মিলে আমাকে ফকির করে ছাড়বে। আমি চিন্তায় দিশেহারা হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম আমার ঘরে একটা বউ আছে। সে থাকতে কি আমার ধ্বংস বসে বসে দেখতে পারবে? তুমি যে কাজ করেছো না, তার জন্য তুমি আমার থেকে যা চাইবে আমি তোমাকে তাই দেব। তোমার মনের সব ইচ্ছে আমি পূর্ণ করে দেব।
তুমি খালি মুখে মুখেই বলো তুমি আমার মনের ইচ্ছে পূর্ণ করে দিবে, কিন্তু তুমি দাও না। সেজন্য আমি তোমার উপরে অনেক রাগ করেছি। আজকে তোমার যে উপকারটা করলাম, এই উপকারের কথা যদি মনে থাকে তাহলে আমাকে কালকেই 10,000 টাকা দেবে শপিং করার জন্য। আমি শপিংয়ে গিয়ে নিজের মন মতো জিনিস কিনে নিয়ে আসবো।
তুমি 10,000 টাকা চাইছো না? আমি কালকে তোমাকে 15,000 টাকা দেব। তুমি নিজের ইচ্ছে মতো শপিং করে এসো। এই আপদগুলো বাসা থেকে বিদায় হয়ে যাক। তুমি আর আমি একসাথে থালা বাসন পরিষ্কার করে একটু বিশ্রাম নেব। কম জ্বালিয়ে মারল না। তোদের আমার বউয়ের হাতে রান্না খেতে ইচ্ছে হয়েছে, আমাকে বল, আমি অফিসে নিয়ে গিয়ে খাওয়াবো। বাসায় এসে কেন খেতে হবে? এতে ধান্দা বুঝি না মনে করেছো? এদের নজর ভালো না, একদম ওদের সামনে যাবে না। অন্যের বাসায় এসে ইচ্ছে মতো খেতে পারবে, নিজেদের বাসায় একবেলা ভাত বাঁচানোর ধান্দা। এদের তুমি চেনো না, অন্যের বাসায় খেতে পেলে এক চুল পরিমাণ ছাড় দেয় না। ভালো হয়েছে পচাবাসি খাবার দিয়েছ। এরপরে যখন কারো বাসায় খেতে যাবে তখন হাড়ে হাড়ে মনে রাখবে বেশি খেলে কিভাবে পেট খারাপ হয়ে যায়। আজকে বাসায় গিয়ে যখন পেট খারাপ হবে তখন বুঝতে পারবে মাসে কয়দিন যায়।
তুমি এত চিৎকার করো না, ওরা সবাই ড্রয়িং রুমে বসে আছে। তোমার চিৎকার যদি ওরা শুনতে পায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে, তোমার মানসম্মান নষ্ট হয়ে যাবে, আমার মানসম্মান নষ্ট হয়ে যাবে। বলবে আমরা তাদের খেতে ডেকে নিয়ে এসে পচা বাসি খাবার খাইয়ে দিয়েছি। এসব কথা তুমি কি শুনতে চাও? কথায় আছে না, ঘরের শত্রু বিভীষণ। তুমি থাকতে কি আর আমার নতুন করে শত্রু দরকার আছে? তুমি এত চিৎকার করছো কেন? আমি মেয়ে মানুষ হয়ে আস্তে কথা বলছি, আর তুমি ছেলে মানুষ হয়ে আস্তে কথা বলতে পারছো না।
আমি বুঝতে পারিনি, আবেগে উৎফুল্ল হয়ে বলে ফেলেছি। কি করবো বলো, বিবাহিত জীবনে তুমি প্রথম কোনো ভালো কাজ করলে, তাই নিজের আবেগটাকে ধরে রাখতে পারছি না। উচ্চস্বরে কথা বলে নিজের আবেগটাকে প্রকাশ করার চেষ্টা করছি। আমি তো ভুলে গিয়েছি, আপদগুলো এখনও যায়নি, ড্রয়িং রুমে বসে আছে। এখনও কি জন্য বসে আছে বুঝতে পারছি না। মনে হয় আমার মাথা খাওয়ার জন্য বসে আছে। আমার মাথা খাওয়া শেষ হলে আমাকে খাবে, আমাকে খাওয়া শেষ হলে তারপরে মনে হয় বাসায় যাবে। কথাগুলো বলেই দরজার দিকে চোখ যেতেই তাকিয়ে দেখল আকাশের বন্ধু আজাদ ও রাফি দাঁড়িয়ে আছে। আজাদ ও রাফিকে দেখে আকাশ ও রূপা দুজনে চমকে উঠল। দুজনের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। আজাদ ও রাফি অবাক নয়নে আকাশের দিকে তাকিয়ে আছে। তার বন্ধু হয়ে এমন ধরনের জঘন্যতম কাজ করতে পারল, ভাবতেই ঘৃণায় পুরো শরীর রিরি করে উঠছে। এখনই বাসা থেকে চলে যেতে ইচ্ছা করছে, তবে সব সময় অপমান সহ্য করে এভাবে চলে যাওয়াটা ঠিক হবে না। কথা শুনিয়ে দিতেই হবে, না হলে এদের উচিত শিক্ষা হবে না। রাফি রাগান্বিত হয়ে বলল, কি রে আকাশ, তোর মনে এ ছিল তুই আমাদের সাথে এইভাবে বেমানি করলি? আর তুই আমাদের খাওয়াতে পারবি না। বেশ ভালো কথা, এই কথাটা তুই আমাদের আগে জানিয়ে দিতি, আমরা তোর বাসায় খেতে আসতাম না। শুধু শুধু আমাদের বাসায় ডেকে নিয়ে এসে এভাবে পচা খাবার কেন খাওয়ালি? তোর কি মনুষ্যত্ব নেই? 3 দিনের বাসি খাবার খেলে মানুষ মারা পর্যন্ত যেতে পারে, আর তুই আর তোর বউ সামান্য চাল বাঁচাতে আমাদের বাসি খাবার খাওয়ালি? তোদের বাসায় চাউল নেই, এটা আমাদের বললেই পারতি। আমরা বাসা থেকে চাউল এনে নিয়ে এসে দিতাম। আমরা গরিব হতে পারি, কিন্তু তোদের মতো এত ছোট লোক না। আমরা কি তোকে খুন করে ফেলতাম যদি তুই আমাদেরকে বাসায় দাওয়াত না দিতি? আমরা একদিন মজা করে তোকে বলেছিলাম যে ভাবির হাতে রান্না খাবো। আমরা কি কোনোদিন তোকে জোরাজুরি করেছি যে আমাদের নিয়ে যেতেই হবে, রান্না করে খাওয়াতেই হবে? তুই তো আমাদের জোর করে নিয়ে আসলি। এভাবে ডেকে নিয়ে এসে অপমান করার মানে কি? এ খাবার খেয়ে আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাতে কে নেবে? তুই নিবি? আজ এতগুলো বছর ধরে আমার সাথে তুই মিশেছিস, আমি কোনোদিন তোকে কোনো ধরনের বাজে খাবার খাইয়েছি বা তোকে বাজে পথে চলতে বলেছি? সবসময় তোকে ভালো ভালো কথা বলতাম, ভালো পথে চলতে বলতাম, নিজে যা খেতাম সব তোকে খাওয়াতাম। কেন রে, আমাদের জন্য যদি একটু ধরে চাল রান্না করতে তোর বাসার সব চাল ফুরিয়ে যেত? তোরা আমাকে ভুল বুঝছিস, তোরা যেমনটা ভাবছিস ঠিক তেমনটা না। আসলে রূপা মজা করছিল, ও ভাবছিল তোদের সাথে মজা করে এ কথাগুলো বলবে, এ কথাগুলো বলে তোদের রিয়াকশন কেমন হয় সেটা দেখার জন্য মজা করবে। সে কথাই আমাকে রূপা বলছিল। আমিও রূপার সাথে কথায় তাল মিলিয়েছি। তোরা পুরো কথা না শুনে আমাকে ভুল বুঝছিস। সব কিছু না জেনে শুনে কাউকে ভুল বোঝা উচিত না।
হ্যাঁ ভাইয়া, আপনারা আমাদের ভুল বুঝছেন। আপনাদের পচা খাবার খাওয়াবো এতটা মনুষ্যত্বহীন মানুষ আমরা না। আমি সারাদিন কষ্ট করে আপনাদের জন্য রান্না করেছি, আপনারা আমাদের সম্পূর্ণ কথা না শুনে এভাবে আমাদের ভুল বুঝতে পারলেন? আপনাদের কথা শুনে সত্যি আমি অনেক কষ্ট পেয়েছি। আমাদের সারাদিনের রান্না করাটা ব্যর্থ মনে হচ্ছে। মেহমানের জন্য এত কষ্ট করে রান্না করলাম, সেই রান্না যদি মেহমানের পছন্দ না হয় তাহলে আমার কেমন লাগবে বলেন তো? আপনারা কি করলে বিশ্বাস করবেন যে আপনাদের আমি কোনো বাসি পচা খাবার খেতে দেইনি? আমি আর আকাশ তো শুধু মজা করছিলাম।
তাই আপনারা মজা করছিলেন? আমরা কিভাবে বিশ্বাস করব যে আপনারা মজা করছিলেন? আপনারা যে মিথ্যা বলছিলেন না, তার কোনো প্রমাণ আছে? প্রমাণ তো দিতে পারবেন না। আপনাদের মুখের কথা আমি কিভাবে বিশ্বাস করব? আপনারা দুজন যেভাবে আস্তে আস্তে কথা বলছিলেন তা দেখে আমার মনে হচ্ছে আপনারা দুজন সত্যি সত্যি কথা বলছিলেন। আচ্ছা, আমি ধরে নিলাম আপনি আর আকাশ আমার সাথে মজা করতে চেয়েছিলেন। আমাদের মনে কোনো পাপ নেই। একটা কাজ করলেই আমি আপনাদের বিশ্বাস করব। আপনারা আমাদের যে খাবার খেতে দিয়েছেন সে একই খাবার আপনারা দুজনে খাবেন। আপনারা দুজন যদি সেই খাবার খেয়ে দেখাতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব আপনারা সত্যি সত্যি মজা করেছেন। আর যদি না খেয়ে দেখাতে পারেন তাহলে মনে করব আপনারা সত্যি সত্যি আমাদের বাসি খাবার খাইয়ে দিয়েছেন।
আমি এখন খেতে পারবো না। আমি গোসল না করে কখনো খাবার খাই না, এতে আমার মাথা যন্ত্রণা করে।
এই প্রথম শুনলাম গোসল না করে খাবার খেলে মাথা যন্ত্রণা করে। আমি তো শুনেছি খালি পেটে মানুষের মাথা যন্ত্রণা করে, খাবার খেলে পেট ভরলে মাথা ঠান্ডা হয়ে যায়। ভাবি না হয় গোসল করে খেতে পারে না, কিন্তু আকাশ তুই তো খেতে পারিস তাই না? তুই অন্তত খেয়ে দেখা, আমরা যাতে বিশ্বাস করতে পারি তোরা সত্যি কথা বলছিস। আমাদের সাথে মজা করার জন্যই এমন ধরনের কথা বলেছিলি। তুই আর ভাবি কি খাবারগুলো ড্রয়িং রুমে গিয়ে খাবি, নাকি আমরা খাবারগুলো নিয়ে আসবো? আমি তো রূপাকে রেখে খাই না, রূপা গোসল করে আসুক, তারপর আমি রূপার সাথে খাবো। আমার একা একা খেতে ভালো লাগে না। তোরা শুধু শুধু ভুল বুঝছিস। আমি তোকে ভুল বুঝছি না। তোরা যদি সত্যি কথা বলেই থাকিস তাহলে খাবার খেতে কেন অস্বীকার যাচ্ছিস? তোদের কথাই বোঝা যাচ্ছে তোরা সত্যি কথা বলছিলি। আমাদের পচা বাসি খাবার খাইয়েছিস। আল্লাহ না করুক তোদের সাথে কেউ যদি এই একই কাজ করত তাহলে তুই কি করতি? আল্লাহ একজন আছে, তিনি সঠিক বিচারটাই করবেন। এভাবে অপমান করে তুই ঠিক করলি না। বড়লোক হওয়ার আগে বড় মনের অধিকারী হতে হয়। তোদের শুধু টাকা পয়সা আছে, কিন্তু বড় মনটা আর নেই। খেতে যদি দিতে পারবি না তাহলে দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলি কেন? তোদের মতো 10-12টা ফকির আমাদের বাসায় প্রত্যেকদিন খেতে যায়। পারলে তোরা গিয়েও খেয়ে আসিস। আমরা তোদের মতো পচাবাসি খাবার খেতে দেই না, সবাইকে টাটকা রান্না করা খাবার খেতে দেই। পারলে গিয়ে খেয়ে আসিস। আর আমাদের সাথে যা করলি এমন কাজ আর কারোর সাথে কখনো করিস না। কথাগুলো বলেই রাফি আর আজাদ চলে গেল। আকাশ ও রূপার মাথা নত হয়ে গেল। তারা কিভাবে এত জঘন্যতম কাজ করতে পারল? অপরাধ বোধে ভেতরটা শেষ হয়ে যাচ্ছে, বাহিরে প্রকাশ করতে পারছে না।